প্রিয় ছাত্রছাত্রীরা অবশ্যই ভালো আছো এবং এখন সেমিস্টার ফোরের কিন্তু প্রিপারেশন তোমাদেরকে শুরু করতে হবে, কারণ ফেব্রুয়ারি মাসের দিকে পরীক্ষা। দেখো, নতুন পাঠ্যক্রম ভূগোল বিষয় আধুনিক ভূগোল, লেখককে অনিরুদ্ধ হাজরা এবং হরেকৃষ্ণ গিরি। semester 4 যেটা 12, এবং এটাই তোমাদের মানে দ্বাদশ শ্রেণীর শেষ পরীক্ষা, অর্থাৎ যেটা উচ্চ মাধ্যমিকের সেমিস্টার ওয়াইজ আগের বছর থেকে শুরু হয়েছে, তোমরাই হলে প্রথম ব্যাচ যারা semester 4 দিচ্ছ। তো এই বইটা রিভিউ আমরা কেন করছি, তার কারণটা হলো রিভিউ থাকলে বাজারে বহু বই আছে, একটা রিভিউ তোমার কাছে থাকলে এই বইটা কেনা যাবে কি যাবে না আর তোমরা একটা মোটামুটি একটা আইডিয়া পাবে, তারপর বই কিনবে। এই বইটা মূলত দুটো পার্ট আছে, একটা এটা মেন বই আছে আর একটা বিনামূল্যে দেখো দুটি আদর্শ প্রশ্নের উত্তর সহ 25টি আদর্শ প্রশ্নাবলীর সেট। তো মেন বইটা আছে, মেন বই ছাড়া কিন্তু এই যে পার্টটা দেওয়া আছে এখানে দেখো মডেল কোশ্চেন পেপার এবং সেখানে বেশ কিছু গাইড করা আছে। দেখো সেট নাম্বার এইভাবে পরপর দেওয়া আছে, সেট 10, তারপরে লাস্টের দুটো স্কুলের ক্ষেত্রে, দুটোর ক্ষেত্রে দেখো কেমন লিখতে হবে। দেখো যে কোনো একটা কোশ্চেন বলি বুঝতে পারবে। দেখো প্রাকৃতিক এবং অর্থনৈতিক পরিবেশের উপর সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো, উত্তর সংকেত কিরকম লেখা উচিত সেইটা তোমাকে এখানে শেখানোর চেষ্টা করা আছে। এটা একটা পজিটিভ, বইটার একটা পজিটিভ দিক। এছাড়া এখানে দেখো মডেল সেট নাম্বার 1, অর্থাৎ এখানে তোমাকে প্রায় এরা 24 থেকে 25 খানা মডেল কোশ্চেন সেট দিয়েছে, যেটা থেকে তুমি প্রিপারেশন নেবে বা পরীক্ষা দিবে কোশ্চেন ব্যাংকের জায়গায়। আর এখানে দেখতে পাচ্ছ কি মডেল সেট, যেখানে উত্তরগুলোও কিন্তু মোটামুটি দেওয়া আছে, কিভাবে উত্তর দেওয়া উচিত সেরকম এতগুলো তো সেট রেডি করে দেওয়া উচিত না, এরা মোটামুটি তোমাকে দেখতে পাচ্ছ যে দুখানা মডেল কোশ্চেন সেট তোমাদেরকে দিয়েছে। এই যে মডেল কোশ্চেন সেট, এটা 2 নম্বর ফুল সেট আলোচনা করা হয়েছে কিভাবে লেখা উচিত সেই আইডিয়াটা। যেহেতু প্রথমবার পরীক্ষা দিচ্ছ তোমাদের ক্ষেত্রে তোমরা জানো এই পরীক্ষা বা এই সেমিস্টারে কিন্তু কোনো শর্ট কোশ্চেন নাই। তোমাদের আছে 5 নাম্বার একটা কোশ্চেন, 3 নম্বরের কোশ্চেন আছে, আর আছে 2 নম্বরের কোশ্চেন। সুতরাং কোনো শর্ট নাই, যেহেতু তোমাকে কোন চ্যাপ্টার থেকে লং পড়তে হবে, কোনটা থেকে 2 নাম্বার 3 নাম্বার বা বেশি করে পড়তে হবে, কোন পার্টটাতে না পড়লে বলতে কোনো চ্যাপ্টার স্কিপ তো তুমি করতে পারবে না, 2 নাম্বার পড়তে হবে বেশি করে, বা কোন চ্যাপ্টারগুলোতে 2 নাম্বার কম আসবে, সেই বিষয়গুলো এখানে আলোচনা সুন্দরভাবে করা আছে। যেটা আমি বলতে চাইছিলাম যে এই বইটা যদি তুমি রেট দেখো, রেটটা দেখতে পাবে 300 টাকা লেখা আছে, 300 টাকা লেখা আছে। লেখক পরিচিতি আমি আগে থেকেই বললাম এবং ওনাদের সম্পর্কে তোমাদের বেসিক আইডিয়া হয়তো নাই, সেক্ষেত্রে এখানে সুন্দর করে দেওয়া আছে যে এনারা কারা।
সুতরাং তুমি ওখান থেকে দেখে নিতে পারো, আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি। আর প্রকাশিতকে বুক ইন্ডিয়া দ্বারা কিন্তু প্রকাশিত হয়েছে, বুক ইন্ডিয়া একাডেমিক পাবলিকেশন। এটা specimen copy, not for sale. এবার এটা মনে করবে না যে স্পেসিমেন কপি মানে আমি স্পেসিমেন কপি পেয়েছি এই কথা ভেবে পজিটিভ সব আলোচনা করবো, এমনটা নয়। কিন্তু আমার দায়িত্ব তোমাকে সঠিক রিভিউ দেওয়া। তুমি অনেকগুলো রিভিউ দেখে একটা সঠিক বই নির্বাচন করবে, কারণ পরীক্ষাটা তোমাকেই দিতে হবে। তো এই বইয়ের প্রথমেই যেটা একটা ঘাটতি আমার মনে হয়েছে, এখানে কোশ্চেন প্যাটার্ন নিয়ে, যদিও সেকেন্ড সেমিস্টারের মতো, কিন্তু কোশ্চেন প্যাটার্ন কত মার্ক কোন চ্যাপ্টার থেকে থাকবে এটা কিন্তু এখানে উল্লেখ করা নাই। প্রথমে যেটা রয়েছে তোমার সিলেবাসটা দেওয়া আছে, এটা ইংলিশে লেখা আছে, যেখানে ফিজিক্যাল জিওগ্রাফি থেকে 6খানা ইউনিট আর হিউম্যান জিওগ্রাফি থেকে তোমার 2খানা ইউনিট এবং জিওগ্রাফি অফ ইন্ডিয়া থেকে 3খানা ইউনিট। আর এখানেই কিন্তু জিওগ্রাফি, ইন্ডিয়ান জিওগ্রাফি শেষ হয়ে যাবে। সুতরাং বাকি যে ইন্ডিয়ান জিওগ্রাফির পার্টটা সেটা কিন্তু পার্ট 1 বা যেটা semester 1, semester 2, semester 3 এগুলোতে পড়েছো। এই সিলেবাসটা এখানে বাংলায় লেখা আছে এবং কি কি পড়তে হবে স্পেসিফিক, কারণ একটা বই যখন রেডি হচ্ছে চ্যাপ্টার, সেখানে অনেক কিছু লেখা থাকবে, কিন্তু তোমাকে ঠিক টু the পয়েন্টে পড়তে হবে, ওটাই তোমার কোশ্চেন। এছাড়া কিন্তু এক্সট্রা পড়ার দরকার নেই, কারণ বেশি পড়ে লাভ নেই, সময় তুমি সময়ই পাবে না। তোমার কাছে অনেকগুলো সাবজেক্ট আছে এবং পুরো সে ভাস্ট একটা সিলেবাস, তুমি 4 থেকে 5 মাসে কোনোভাবে খুব পরিশ্রম না করলে তুমি পারবেই না এটা কভার করতে। তো এখানে বাংলায় লেখা আছে। এবার প্রাকৃতিক ভূগোলের আমি একটা চ্যাপ্টার দেখা, যেখানে লেখা আছে জিওটেকটনিক ভূগঠন। এখানে মূলত সমুদ্রবক্ষের বিস্তার নিয়ে কি পড়তে হবে সেটা আমি প্রথমে দেখে নেওয়া উচিত। এখানে যে ডেফিনেশন দেওয়া আছে, এভিডেন্স দেওয়া আছে, কারণ দেওয়া আছে, কনসেপ্ট একটা, তারপর তোমাকে কিছু সমালোচনা থাকবে সেগুলো। এখানে দেখো একটা ভূমিকা লিখে লেখা আছে, সংজ্ঞা দেওয়া আছে, মূল বক্তব্য বলা হয়েছে। এবার আমার প্রমাণ দরকার, সেখানে সমুদ্রবক্ষের বিস্তারে প্রমাণগুলো আমাকে পরপর 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5, এইভাবে কিন্তু প্র্যাকটিক্যালি বিষয়টাকে দেখানো হয়েছে। এর সাথে সাথে দেখো ছোট ছোট পার্ট করে একটা হাইলাইটেড পয়েন্ট রাখা হয়েছে, যে কনভেয়ার বেল্ট বলতে কি বোঝে, ট্রান্সফর্ম চ্যুতি বলতে কি বোঝো, এগুলো মূলত 2 নম্বরের কোশ্চেন আসে। আর এই টার্মগুলো এই লেখাতে, অর্থাৎ যে মূল মতবাদটা দেওয়া আছে সেই মতবাদে কিন্তু এগুলো আলোচনা করা হয়েছে। সেই আলোচনার মাঝখানে খুব ফাস্ট যেন না হয়ে যায় সেই কারণে এখানে পাশে পাশে ছোট ছোট একটা করে জেনে রাখার মতো বক্স, কালারিং বক্স করা আছে, যেটা সত্যি আকর্ষণীয়। সেই সঙ্গে বেশ কিছু ছবি দেওয়া আছে, এই ছবিগুলো কিন্তু প্রাসঙ্গিক ছবি, কারণ ছবি সহকারে পড়াশোনা করলে সেটা অনেক ভালো হয়। এবার এখানে থিওরি লেখা আছে, থিওরি সম্পর্কে ডিসকাস করা আছে। ঠিক চ্যাপ্টারে যদি আমরা শেষে চলে যাই, পুরো চ্যাপ্টারটা এরকম চলবে। এখানে দেখো একই জিনিসই পরপর দেওয়া আছে।
এবং ছবি সহকারে দেওয়া থাকার জন্য পড়তে সুবিধা হবে। দেখো গ্লোসারি লিখে পুরো চ্যাপ্টারটাকে ছোট্ট ছোট্ট পার্টে শেষ করে দেওয়া হয়েছে, যাতে একটা বেসিক আইডিয়া চলে আসে এই চ্যাপ্টারে কি কি বিষয় আলোচনা করা হয়েছে, হাইলাইটেড জিনিসগুলো এখানে সুন্দর করে সাজানো। এই জিনিসগুলো তুমি আগেও পাবে, এমনটা নয় যেখানেই শুধুমাত্র লেখা আছে, এমনটা নয়। ওখানে পড়ে এসছো, তোমাকে পুরো চ্যাপ্টার সম্পর্কে সম্যক ধারণার জন্য কিন্তু এখানে বিষয়টা দেওয়া আছে। দেখো এই চ্যাপ্টার থেকে 2 মার্কের কোশ্চেন দেওয়া আছে, 3 নম্বরের প্রশ্ন দেওয়া আছে, 5 নম্বরের কোশ্চেন দেওয়া আছে। কারণ তোমরা সেমিস্টার 2-তে যখন পড়েছিলে তখন জানো ফান্ডামেন্টাল যে ফিজিক্যাল জিওগ্রাফি ছিল সেখান থেকে লং কোশ্চেন এসেছিল। দ্বিতীয় চ্যাপ্টারেও যদি যাও তুমি, দ্বিতীয় চ্যাপ্টারে তুমি দেখতে পাবে যে ঠিক একইভাবে 2 নম্বরের কোশ্চেন, 3 নম্বর কোশ্চেন, 5 নম্বর। সুতরাং এখানেও ফান্ডামেন্টাল জিওগ্রাফি থেকে বা ফিজিক্যাল জিওগ্রাফি থেকে কিন্তু তোমার একটাই লং কোশ্চেন আসবে, একটাই 5 নম্বর থাকবে এই চ্যাপ্টার থেকে। হিউম্যান জিওগ্রাফি যদি আমি আলোচনা করি, হিউম্যান জিওগ্রাফির একটা চ্যাপ্টার আলোচনা করলে বুঝতে পারবে যে এখানেই শুরু হবে হিউম্যান জিওগ্রাফি। দেখো পপুলেশন জিওগ্রাফি, পপুলেশন জিওগ্রাফি সম্পর্কে একটা ভূমিকা দেওয়া আছে, আন্তর্জাতিক বিভিন্ন পরিবর্তনের কথা বলা হয়েছে। এছাড়া দেখো প্রত্যেকটা জিনিস লেটেস্ট থিওরি অনুসারে, দেখো 2024 ডাটাগুলো কিন্তু অনেক পরিমার্জিত এবং লেটেস্ট, বাক্স দেওয়া আছে এবং কিভাবে মুভমেন্ট হয় ছবি আকারে দেওয়া আছে। এই বইটা যদি আবার তুমি এই চ্যাপ্টারের শেষে আমরা চলে যাই, ওখানে দেখো এক নজরে একটা পার্ট দেওয়া আছে যেটা গ্লোসারি হিসাবে দেওয়া ছিল, এখানে দেওয়া আছে। সুতরাং আবার চ্যাপ্টারটাকে দেখো সুন্দর করে ছোট ছোট পার্টে, এগুলো কিন্তু 2 নম্বরের কোশ্চেন যেমন রেডি করাবে কোশ্চেন অ্যান্সারের মতো করে, সুন্দর। এবার এই চ্যাপ্টার থেকে তোমরা জানো 2 নম্বরের কোশ্চেন হবে, 3 নম্বর, এখান থেকে কোনো লং কোশ্চেন হবে না। আবার মানবীয় উন্নয়ন লেখা আছে, অর্থাৎ হিউম্যান ডেভেলপমেন্ট, এই চ্যাপ্টারও একই রকম বিষয়। এরপর আসছি কোথায়, জিওগ্রাফি অফ ইন্ডিয়া ইউনিট 1, বাকিগুলো আমরা সেমিস্টার 1, 2, 3-তে কভার করেছি। এই ইন্ডাস্ট্রি চ্যাপ্টার থেকেও কোনো রকম কিন্তু লং কোশ্চেন হবে না। দেখো সুন্দর করে দেওয়া আছে এই ডাটাগুলো, দেখো 19-20 ডাটা, এটা বাক্স করা আছে, টোটাল তোমার একটা বেসিক আইডিয়া পাবে যে কৃষিক্ষেত্রের কি পরিবর্তনগুলো সেগুলোও তোমরা এখানে দেখতে পাবে। এরপরে দেখো জনবসতি চ্যাপ্টার, ভারতের পরিপ্রেক্ষিতে মানব বসতি এবং উন্নয়ন, এই চ্যাপ্টারও যদি দেখো ঠিক কালার দিয়ে বইকে সুন্দর করে সাজানোর চেষ্টা করা হয়েছে। আর থিওরি পার্ট যেমন 35 নাম্বার আছে, প্র্যাকটিক্যাল তোমাকে 15 নাম্বার আছে, সেটা পড়তে হবে তোমাকে। এখানে এই চ্যাপ্টারগুলো যত ভালো করে রেডি করবে তোমার নিশ্চয়ই কোশ্চেনের বুঝতে, প্যাটার্নটা বুঝতেও কিন্তু সুবিধা হবে। দেখো গ্লোসারি দেওয়া আছে, পরপর পরপর এই পার্টগুলো কিন্তু কভার করানো আছে। এবার দেখো পুরো বই তো দেখানো সম্ভব নয়, তার কারণটা হলো অনেকটা সময় লাগবে, তত ধৈর্যও থাকবে না তোমাদের। তারপর দেখো কোশ্চেন দেওয়া আছে, মডেল কোশ্চেন পেপার 1 2 করে মোটামুটি 8খানা সেট দেওয়া আছে, 8খানা সেট। এবার এই বইটার যেটা সমস্যা বললাম যে 8খানা যেমন সেট দেওয়া আছে, সেটের পরে কিন্তু এখানে তোমার 25টা সেট উইথ 2খানা মডেল কোশ্চেন পেপার দেওয়া আছে, উইথ অ্যান্সার দেওয়া আছে। সেটা তোমাকে অবশ্যই হেল্প করবে। যেটা আমি ল্যাক বললাম বা সমস্যা, সেই সমস্যাটা কি? সমস্যা হলো এখানে কোশ্চেন প্যাটার্নটা, যেহেতু তোমরা স্টুডেন্ট, যদিও বলে দিচ্ছি আমরা সেকেন্ড সেমিস্টারের মতো করে, সেই পার্টটা দিলে ভালো হতো, এটা আমার বিশ্বাস বলে মনে হয়। ধন্যবাদ, ভালো থাকো, সুস্থ থাকো।